হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। এটা ছিল ভাইজির রিসেপশনের দিন। ভিডিওটা দিতে কিন্তু অনেক অনেক অনেকটাই লেট করে ফেলেছি। আর দেখো, আমরা কিন্তু কয়েকজন মিলে বাসে উঠে পড়েছি। এবার কিন্তু সকলে মিলে এক এক করে তত্ত্ব নিয়ে উঠছিল। আমার হাজব্যান্ডও কিন্তু তার মধ্যে ছিল একজন। আর এবার দেখো, আমরা সকলে মিলে কিন্তু বসেও পড়েছি। আর এদিকে ছিল আমার দুই ভাগ্নি, মানে ননদের দুই মেয়ে, ওরাও কিন্তু তোমাদের হাই করছিল। ওদের কেমন লাগছে অবশ্যই জানিও তো, ওরা দুজনেই ভীষণ মিষ্টি ছিল। আর এই ছিল আমার লুক আজকের। আমার লুকটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। এবার কিন্তু আমাদের গাড়ি আস্তে আস্তে করে কিন্তু ছেড়ে দিয়েছে। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর সকলের হাতে দেখো একটা করে ট্রে রয়েছে। আমাকে বলছিল, আমি তো নেবো না, কারণ আমি ভিডিও করব। এবার কিন্তু আমি আগেই নেমে পড়েছি, আর ওরা সকলেই এক এক করে কিন্তু তত্ত্ব নিয়ে নামছিল। এটা কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। এবার চলো আস্তে আস্তে করে যাওয়া যাক যেখানে ভাইজি রয়েছে। তো এবার আমরা ভবনে চলে এলাম। আর দেখো, এখানে ভাইজির সামনে তো যাওয়াই যাচ্ছে না, একদম লোকজনের ভিড় রয়েছে ওখানে। তো ভাবলাম চলো চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো ভাইজির আজকের লুক, ভীষণ সুন্দর লাগছিল। আর লেহেঙ্গার কালারটা না ভীষণ মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে। এবার চলো চারপাশে কি কি রয়েছে স্ন্যাক্স, সেগুলো তোমাদের একটু একটু করে দেখাই। আর পুরো জায়গাটা দেখো কতটা বড়, আর লোকজনও কিন্তু গম গম করছিল, সবাই আমরা কিন্তু কনে যাত্রী। এবার কিন্তু একটু খেয়ে নিচ্ছিলাম চিকেন পকোড়া, এই পাশে ছিল কিন্তু একটা পনিরেরও কি একটা। তো যাই হোক, খাওয়া কমপ্লিট করে এবার চলে এলাম একটু হচ্ছে মকটেল খাবো বলে। তো এখানে চলে এলাম মকটেল নেওয়ার জন্য। আর দেখো বানাচ্ছিল একজন মহিলা। এবার খেয়ে নেবো ভাবছি একটু স্মোকি ওরিও বিস্কুট। তো আমি ভাবলাম যে ট্রাই করি ফার্স্ট টাইম। তো ট্রাই করে কিন্তু আমার তো ভীষণ মজা লেগেছে, আর আমার কি হাসিও পাচ্ছিল এটা খেয়ে। আমার দেখা দেখি দেখো আরেকজনও কিন্তু ট্রাই করে নিল। এবার কিন্তু আমরা চলে এলাম ফাইনালি রাতের ডিনার করতে। বেশি লেট করা যাবে না, বাড়ি ফিরতে হবে। তো এখানে আমরা সকলেই রয়েছি। তো দেখো এই ছিল আমাদের মেনু। তোমাদের খাওয়া দাওয়ার কি দেখাবো সেজন্য মেনুটাই দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এখানে চলে এলাম। আর দুই ভাগ্নিকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে খাওয়া দাওয়া, ওরা বলছিল ভীষণ সুন্দর। এইবার দেখো সকলে মিলে নাচ শুরু করে দিয়েছে। এখানে কিন্তু আমরা ভীষণ মজা করেছিলাম। তো দেখো এখানে হচ্ছে কনের মাকে নিয়ে গেছে সবাই মিলে নাচানোর জন্য, আর ও তো হেসে হেসেই মরে যাচ্ছে। আর এবার দেখো এখানে আমাদের নতুন কনে, ওর বান্ধবীরা, ওর ননদ সকলে মিলে কিন্তু খুব সুন্দর নাচ করছিল। বেশ সুন্দর কিন্তু জমে গেছে একদম জায়গাটা। তো এটা ছিল মানে আমাদের নতুন বরের হচ্ছে বন্ধু, খুব ভীষণ সুন্দর ডান্স করে কিন্তু উনি, ভীষণ সুন্দর ডান্স করে। আর এটা ছিল কনের হচ্ছে ননদ, দেখো কি সুন্দর ডান্স করছে। আর গানটা তোমাদের মানে শোনাতে পারলাম না, কপিরাইট দেবে বলে। তো যাই হোক, এভাবে মজা করে কিন্তু সময়টা আমাদের পার হয়ে যাচ্ছিলো। আর আমাদের কনেও কিন্তু ভীষণ ভালো ডান্স করে। আর কী গানের এরা ডান্স করছে অবশ্যই তোমরা জানলে একটু কমেন্টে জানিও তো। এবার দেখো ওদের দুজনের একটা কাপল ডান্স ছিল, ভীষণ সুন্দর না নাচটা। আমি তো এর আগে এটা রিলসেও ছেড়েছি। আর দেখো কি ভালো ডান্স করেছে দুজনে মিলে। আর এই ছিল আমাদের ভবন। এবার কিন্তু আমরা বাইরে বেরিয়ে পড়েছি বাড়ি যাবার জন্য। তো সকলেই বাসে উঠে পড়েছি। কেমন লাগলো মিনি ব্লগটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।